যখন পেয়ারে নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স মাত্র নয় বৎসর, সেই দিনগুলিতে মক্কার মাটিতে এক কঠিন সময় চলছিল। অনাবৃষ্টির কারণে মানুষসহ জীবজন্তু, পশু পাখি সব কিছুই মারা যেতে লাগলো। আকাশ শুষ্ক, ধুধু উত্তপ্ত খরা, ঝড়ো হাওয়া বইছে। অনেক দিন যাবৎ কোনো মেঘ দেখা যাচ্ছে না। মাঠের ফসল রোদে পুড়ে একেবারে শেষ হয়ে গিয়েছে। এখন মানুষ কি খেয়ে বাঁচবে? নদী নালার পানি শুকিয়ে মাটি ফেটে চৌচির হয়ে গিয়েছে। মক্কার মানুষ বহু দূর দূরান্ত থেকে পানি খুঁজে বয়ে আনছে। এইভাবে অনাবৃষ্টির কারণে দুর্ভিক্ষ চরম সীমায় পৌঁছে গেছে। তখন মক্কার কুরাইশ সর্দারেরা একে অপরকে বলতে শুরু করলো যে এখন আমাদের সবাই মিলে একটি সিদ্ধান্ত নিতেই হবে। যদি এমনটা আরও দীর্ঘদিন চলতে থাকে তাহলে সমস্ত কিছু শেষ হয়ে যাবে। আমাদের সন্তানেরা, মাঠের গাছপালা, গবাদি পশু, ছাগল ভেড়া সব কিছু শেষ। এখন যা কিছু আছে আমরাও আর বাঁচব না। তাই মক্কার বড় বড় সর্দারেরা এক জায়গায় জড়ো হলো। সবাই পরামর্শ করে মন স্থির করলো যে তাদের পুরানো প্রথা অনুযায়ী মক্কায় এই প্রথা প্রচলিত ছিল যে যখন মানুষ কোনো বড় কাজ করার দৃঢ় অঙ্গীকার করতে চাইতো তখন একটি বড় পাত্রে পশুর রক্ত ভর্তি করত। এরপর গোত্রের সব সর্দারেরা সেই রক্তে নিজের নিজের হাত ডুবিয়ে শপথ গ্রহণ করত যে এখন আমরা সবাই সেই কাজের জন্য প্রতিজ্ঞাবদ্ধ আছি। সেইরূপ একইভাবে একটি বড় পাত্র নিয়ে তাতে রক্ত ভরা হলো। এরপর একে একে কুরাইশের বড় বড় সর্দাররা এগিয়ে এলেন। সবাই নিজেদের হাত সেই রক্তে ডুবিয়ে ঘোষণা করলেন যে মক্কায় অনেক দিন যাবৎ বৃষ্টি হচ্ছে না, আমাদের শিশুরা মারা যাচ্ছে, আমাদের পশু, মাঠের ফসল সব শেষ হয়ে যাচ্ছে। আজ আমরা শপথ করছি যে সবাই মিলে কাবা আল্লাহর ঘরে যাব, আমরা তার দেওয়াল ধরে দাঁড়িয়ে থাকব এবং দোয়া করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না বৃষ্টি আসবে। যদি বৃষ্টি নাও আসে তবু আমরা সেইখানেই মারা যাব, তবুও শিকার, কেউ পালিয়ে আসব না। কাবা শরীফের দেওয়াল ধরেই আমরা সবাই দোয়া করতে থাকব। এইভাবে সিদ্ধান্ত হলো যে রাতের বেলায় সেই মাঝরাতেই কুরাইশের সবাই যেন কাবা শরীফে একত্রিত হয়। আর কথা মতো যখন ঠিক মাঝরাতের সময় কাছাকাছি এলো তখন বড় বড় সর্দারেরা যারা রক্তে হাত ডুবিয়ে শপথ গ্রহণ করেছিল তারা সবাই ধীরে ধীরে নিজেদের ঘর থেকে বেরোতে লাগলেন। সবার লক্ষ্য ছিল ওই একটাই, আল্লাহর দরবারে পানি চাওয়া। সেই সময়ে আল্লাহর প্রিয় হাবিব হজরতে মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব ছিলেন একজন বড় মাপের সর্দার, মক্কার গণ্যমান্য ব্যক্তি। যখন মাঝরাতের সময় হলো, তখন আবু তালিবও নিজের বাড়ি থেকে বের হতে লাগলেন, যাতে ঠিক সময়ে কাবা শরীফে পৌঁছাতে পারেন। তখন শিশু মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা দেখতে পেলেন যে চাচা যেন কোথাও যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তা দেখে কাছে এসে নম্র স্বরে জিজ্ঞাসা করলেন, ও চাচা যান, আপনি কোথায় যাচ্ছেন? আবু তালিব থেমে গেলেন। নিজের প্রাণের চেয়েও ভালোবাসতেন। ভাতিজা এতুম শিশুর দিকে তাকালেন এবং বললেন, ও আমার ভাতিজা, আমি না আসা পর্যন্ত তুমি বাইরে কোথাও যাবে না বাবা, আমি আসি। এই যে আমাদের মক্কা শুকিয়ে যাচ্ছে, বৃষ্টি থেমে গেছে এবং পানির অভাবে সবাই চিন্তিত। তাই আমরা সবাই মিলে রক্তে হাত ডুবিয়ে শপথ করেছি যে যতক্ষণ না বৃষ্টি আসবে আমরা কাবার দেওয়াল ধরেই দাঁড়িয়ে থাকব। আজ সেই প্রস্তুতি পূরণ করতে যাচ্ছি বাবা। এটা শুনে আল্লাহর নবী হজরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচাজান আবু তালিবের দিকে তাকালেন এবং নম্র সুরে বললেন, চাচাজান, আমাকেও আপনার সঙ্গে নিয়ে চলুন। চাচা আবু তালিব সঙ্গে সঙ্গে জবাব দিলেন, না বাবা, তুমি যেও না, সেখানে বড় বড় লোকেরা জড়ো হবে এবং সবাই কুরাইশরা বড় বড় সর্দার। যদি আমি একটি ছোট শিশুকে সঙ্গে নিয়ে যাই তাহলে লোকেরা আমাকে নিন্দা করবে। তুমি যেও না বাবা, আজকের দিনটা তুমি ঘরে বসেই খেলা করো, আমি আসছি। একথা বলেই আবু তালেব ঘর থেকে বেরিয়ে রওনা দিলেন। কিন্তু নয় বছরের শিশু মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশু মনে পিছন পিছন দৌড়ে গিয়ে শিশু মনে চাচাকে আবারও আবদার করলেন, ও চাচা যান, আমি আপনার সঙ্গে যেতে চাই। আবু তালিব শিশু মুহাম্মদকে নিজের ছেলের থেকেও ভালোবাসতেন। তাই শিশু ভাতিজার বিনীত জেদের কারণে অবশেষে তিনি বললেন, ঠিক আছে, এসো বাবা এসো, আমার সাথে চলো। এইভাবে আবু তালিব নিজের ছোট্ট ভাতিজা হজরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরলেন এবং তাকে সঙ্গে নিয়ে রওনা হলেন। দুইজনে একসাথে হাঁটতে হাঁটতে কাবা ঘরে পৌঁছালেন। এদিকে মক্কার সমস্ত বড় বড় সর্দারেরা একে একে কাবার কাছে জড়ো হলেন। গণনা অনুযায়ী তখনকার দিনে বত্রিশ জন বড় বড় সর্দার সেখানে উপস্থিত ছিলেন। এরা সবাই সেই ব্যক্তি ছিলেন যারা অঙ্গীকার করেছিলেন যে যতক্ষণ না বৃষ্টি আসে আমরা কাবার দেওয়াল ধরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করব। আর এই খবর যখন মক্কার সাধারণ মানুষের কানে পৌঁছালো, তখন লোকেরা নিজের বাড়ি থেকে একে একে সবাই বের হতে লাগলেন। পুরুষ, মহিলা, শিশু, বৃদ্ধ সবাই একে একে ওই আশা নিয়ে কাবা শরীফের দিকে এগিয়ে যেতে লাগলো, হয়তো আজ বৃষ্টির জন্য কোনো উপায় বের হবেই। ধীরে ধীরে কাবা শরীফের চারপাশে মানুষের ভিড় বেড়ে গেল। পুরো মক্কা যেন এক জায়গায় জড়ো হতে লাগলো। সবাই কাবার কাছাকাছি ছিল, কিন্তু সেই বত্রিশ জন বড় সর্দারেরা যারা রক্তের পাত্রে হাত ডুবিয়ে শপথ গ্রহণ করেছিলেন, তারা কাবার একদম কাছাকাছি দাঁড়িয়ে গেলেন। আর ওই সর্দারেদের সঙ্গেই আবু তালিবও নিজের ভাতিজাকে সঙ্গে নিয়ে একই জায়গায় দাঁড়িয়েছিলেন। আর যখন সেই সর্দারেদের নজর একটি শিশুর উপর পড়ল, তখন তারা সবাই অবাক হলেন। সঙ্গে সঙ্গে আবু তালিবের দিকে গরম করে তাকালেন। এরপর কিছু লোক রাগের সঙ্গে বলে উঠলেন, ও আবু তালিব, এটা তুমি কি করেছো? একটা ছোট্ট বাচ্চাকে নিজের সঙ্গে কেন এনেছো? তুমি কি জানো না যে এখানে আমরা সবাই মক্কার বড় বড় সর্দার আছি, আর এই শিশুর এখানে তো কোনো কাজ নেই? তখন চাচা আবু তালিব এই কথা শুনে নিজের ভাতিজার দিকে ফিরলেন এবং নম্র সুরে বললেন, ও আমার ভাতিজা, যাও পিছনে গিয়ে বসো বাবা। এই জন্যেই তোমাকে বলেছিলাম বাবা যে এখন তুমি আমার সঙ্গে এসো না। এ কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর প্রিয় হাবিব শিশু মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপচাপ পিছনে সরে গেলেন, ভিড়ের মধ্য থেকে কিছুটা দূরে গিয়ে বসে পড়লেন। এইবার সেই বত্রিশ জন সর্দার এগিয়ে এলেন। সবাই খানায় কাবার দেওয়াল শক্ত করে ধরলেন। এরপর একসঙ্গে উচ্চ স্বরে ডাকতে লাগলেন, ও কাবার মালিক, সমস্ত জাহানের জীব সৃষ্টিকারী, আমাদের উপর পানি বর্ষাও, বৃষ্টি দান করো। সবাই কাঁদতে কাঁদতে দোয়া করতে লাগলেন। কেউ কেউ কাবার দেওয়াল ধরে জোরে জোরে কাকুতি মিনতি করছিলেন, কিন্তু সময় কেটে গেল, আকাশে কোনো মেঘ এলো না। এইভাবে করতে করতে পুরো রাত কেটে গেল। যখন সকালের আলো ছড়ালো, পাখিরা জেগে উঠল এবং লোকেরা নিজেদের বাড়িতে ফিরতে লাগলো, তখন আকাশের বৃষ্টি কোনো চিহ্ন ছিল না। মাটি তেমনই শুষ্ক গরম, আরও উত্তপ্ত গরম বাড়তে লাগলো। মেঘও দেখা দিল না, বৃষ্টিও হলো না। এইভাবে সকালের সময়টা কাটানোর পর সূর্য ধীরে ধীরে উপরে উঠে গেল। তখন সূর্যের তাপ বাড়তে বাড়তে উত্তপ্ত চরম সীমায় পৌঁছালো। মক্কার প্রতিটি কোণ ঝলসে গেল।
লোকেরা যারা সারা রাত বৃষ্টির জন্য কাকুতি মিনতি করল, দিন উঠার পরেও দেওয়াল ধরে দাঁড়িয়ে থাকলো এবং সবাই একটি কথাই বলতে থাকলো, কিন্তু আকাশ একেবারে পরিষ্কার ছিল, এক টুকরো মেঘ দেখা গেল না। বাতাসও গরম হয়ে দিন উত্তপ্ত হতে শুরু করলো এবং কাবার দেওয়াল সূর্যের তাপে তেপে উঠল। প্রচণ্ড তাপে জঙ্গল দাবানলে জ্বলে উঠল। তীব্র রোদে সবাই ঘামে ভিজে উঠল। তাদের অনেকের শরীর কাঁপতে শুরু করলো, কেউ কেউ মাথা ঘুরে মাটিতে পড়ে যেতে লাগলো। তবুও তারা নিজেদের জেদে অটল রইল এবং বৃষ্টি চাইতে থাকলো। এমন সময় হঠাৎ আবু তালিব অনুভব করলেন যে কেউ তার পেছনে দাঁড়িয়ে আছে এবং কাপড় ধরে টানছে। তিনি ঘুরে তাকালেন তো সেই সামনে নয় বৎসরের ভাতিজা হজরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছনে দাঁড়িয়ে আছেন। এই দৃশ্য দেখে আবু তালেবের মুখ কঠোর হয়ে গেল। তিনি রাগের সঙ্গে বললেন, ও মুহাম্মদ, তুমি কেন এখানে এসেছো বাবা? শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত আদরের সঙ্গে বললেন, চাচা যান, আমাকেও আসতে দিন, আমিও দোয়া করব, তাহলে উপরওয়ালা পানি দিবেন। আবু তালিব শিশুর এ কথা শুনে অবাক হলেন এবং বললেন, দেখো বাবা, আমরা বত্রিশ জন বড় বড় সর্দার এখানে সারা রাত ধরে দাঁড়িয়ে আছি। আমরা সবাই আল্লাহর কাছে কাকুতি মিনতি করছি, কিন্তু এখনো ওপরওয়ালা পানি বর্ষণ করলো না। তখন সামনের একজন বড় সর্দার বলে উঠলেন, তুমি মাত্র নয় বৎসরের শিশু, আর তুমি দোয়া করলে কি পানি বর্ষণ হবে? যাও এখান থেকে, পিছনে সরে যাও। এ কথা শুনে দয়ারে শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে পিছনে সরে গেলেন এবং নিজের জায়গায় বসে পড়লেন। এরপর সেই বত্রিশ জন বড় সর্দার আবারও বৃষ্টির জন্য কাকতি মিনতি করে আল্লাহর কাছে দয়া চাইছেন। একসঙ্গে সবাই পুনরাবৃত্তি করে বলছেন, ও কাবার সৃষ্টিকারী, বিশ্বজাহানের মালিক, আমাদের উপর পানি বর্ষণ করো। তোমার সমস্ত জীবকুল মারা যাচ্ছে, তাদের উপর পানি বর্ষণ করো। এইভাবে সময়টা কেটে গেল চার থেকে পাঁচ ঘন্টা, কিন্তু আকাশ তেমনই পরিষ্কার রইল, না মেঘ এলো, না বৃষ্টির কোনো চিহ্ন দেখা দিল। মাটির তাপ আরও বেড়ে গেল, সূর্যের তাপে লোকেরা দুর্বল হয়ে পড়ল। এমন সময় হঠাৎ আবু তালিব আবারও অনুভব করলেন যে পিছনে তার কেউ দাঁড়িয়ে কাপড় ধরে টানছে। তিনি মুখ ঘুরে দেখলেন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছেন। তখন চাচা আবু তালিব একটুকু রেগে গিয়ে বললেন, ওগো মুহাম্মদ, তুমি আবারও কেন এখানে এসেছো? এইবার দয়ার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত নম্রভাবে বললেন, চাচা যান, এইবার আমি পানি চাইতে আসিনি, আমি আপনার গায়ের ঘাম মুছে দিতে এসেছি। বলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাদরটা সামলালেন এবং ভালোবাসা দিয়ে নিজের চাচা আবু তালিবের মুখখানা মুছে দিলেন। এটা দেখে চাচা আবু তালিবের হৃদয় গলে গেল এবং স্নেহের ভাতিজাকে বুকে জড়িয়ে ধরলেন। এই সময় শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে চাচাকে বললেন, চাচা যান, আমাকে আসতে দিন, আমি একটি কাজ করব এবং মাওলা পানি বর্ষণ করবেন। এই কথা শুনে কাছে দাঁড়িয়ে থাকা একজন সর্দার চিৎকার করে উঠলেন, ও মক্কার লোকেরা, সুসংবাদ, পানি এসে গেছে। এই কথা শুনে লোকেরাও অবাক হয়ে উঠল এবং শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথায় মনোযোগী হলেন। সবাই ডেকে উঠলেন, ও মোহাম্মদ, তুমি আসো আসো, তাড়াতাড়ি আসো। তখন আল্লাহর প্রিয় শিশু নবী ধীরে ধীরে কাবার কাছে এগিয়ে এসে জিজ্ঞাসা করলেন, আপনারা এতক্ষণ কি করছিলেন? সর্দারেরা বললেন, আমরা বৃষ্টির জন্য আল্লাহর কাছে দোয়া করছিলাম। শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন আপনারা দোয়া করছিলেন তখন আমি পিছনে ছিলাম, এখন আমি দোয়া করব, আপনারা আমার পিছনে চলে যান। এটা শুনে কুড়ি জন সর্দার আদরের সঙ্গে নাবির পিছনে চলে গেলেন। কিন্তু বারো জন সর্দার অহংকারের সাথে বললেন, এই নয় বৎসরের বাচ্চা থাকবে আমাদের সামনে, আর আমরা পিছনে যাব, আমাদের সম্মান চলে যাবে। তখন দয়ারে শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাদরটাকে বিছিয়ে শান্তভাবে বললেন, ও মক্কার লোকেরা, আপনারা পিছনে সরে যান, আর যদি আমি পিছনে চলে যাই তাহলে আর কখনোই বৃষ্টি আসবে না। এ কথা বলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে ফিরে যেতে লাগলেন। তখন ওই পিছনে চলে যাওয়া কুড়ি জন সর্দার ওই বারো জন জেদি সর্দারকে সাবধান করলেন, যদি এই শিশু মুহাম্মদ এতটুকু বয়সে এই কথা বলতে পারে তাহলে নিশ্চয় তার পেছনে কোনো না কোনো শক্তি আছে। অতএব সত্যি আপনারা এই মুহাম্মদ শিশুর পিছনে চলে যান, নইলে আমরা এখানে সবাই ধ্বংস হয়ে যাব।
একথা শুনে সেই বারো জন নরম হয়ে গেল এবং সবাই পিছনে সরে গেলেন। এইভাবে মক্কার বড় বড় সর্দাররাও শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে দাঁড়িয়ে গেলেন। এবার সর্দাররা শিশুকে বললেন, ও মুহাম্মদ, এবার আমরা সবাই পিছনে চলে এসেছি, এখন তুমি দোয়া করো। একথা শুনে আল্লাহর হাবিব শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনারা যেভাবে আল্লাহর কাছে পানি চাইছিলেন, আমিও যদি সেইভাবে পানি চাই, তাহলে আপনাদের মধ্যে আর আমার মধ্যে পার্থক্য কি থাকবে? বলুন সুবহানাল্লাহ। তখন সর্দারেরা বলল, তাহলে তুমি কি করবে? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এবার আপনারা শুধু দেখুন। এরপর শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু একবার হালকা করে আকাশের দিকে তাকালেন, আর প্রথম তাকাতেই আকাশে মেঘ জমা হয়ে গেল, আর দ্বিতীয়বার নজর তুলতেই বৃষ্টি শুরু হয়ে গেল। এবং দ্বিতীয়বার যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখটা আকাশের দিকে তুললেন, তখনই কালো মেঘে ছেয়ে গেল এবং প্রচণ্ড বৃষ্টিপাত শুরু হয়ে গেল। কিছুক্ষণের মধ্যে শুকনো সরষে ক্ষেত পানিতে ভরে উঠল এবং লোকেরা আনন্দে বৃষ্টিতে ভিজে ডাকতে লাগলো, ইয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর ওই সময় আল্লাহর এক দৈববাণী শোনা গেল আকাশ থেকে, ও আমার মাহবুব, আপনি চাইলে এক ইশারায় পানি বর্ষণ করতে পারতেন, তাহলে কেন আকাশের দিকে বারবার মুখ তুলে তাকালেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকিয়ে উত্তর দিলেন, আমি যে সব সময় আল্লাহর সুরক্ষায় আছি, তাই আমি বারবার শুকরিয়া আদায় করছিলাম। প্রিয় বন্ধুরা, এই রহমতের নবী এই বয়সেই চাচা আবু জাহেলের কাছে দুইটি খেজুরের জন্য চড় খেয়েছেন। সেই ভিডিও লোড করা আছে, দেখে নিন। লোগোতে ক্লিক করে চ্যানেলে আসুন, সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।